সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার আজকে থেকে তো আবার মেয়েদের স্কুল, কালকের দিনটা ছুটি ছিল রাখি পূর্ণিমার জন্য, আবার আজকে থেকে স্কুল শুরু। তো মেয়ে তো খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে অনেকক্ষণ। তো হাজব্যান্ডকেও জলখাবার দিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড মেয়েকে বাসে তুলে দিয়ে এলো, তারপরে জলখাবার দিয়ে দিয়েছিলাম। হাজব্যান্ডের জলখাবার খাওয়া হয়ে গেছে, নিয়ে এদিকে পিয়াও কাজ টাজ করে দিয়ে চলে গেল, ওকেও জলখাবার দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে। আর এদিকে কাপড় জামাগুলো সব কাচা হয়েছে, হ্যাঁ বেড কভার, তারপরে বালিশের কভার, তারপরে এমনি জামা কাপড় সব কাচা হয়েছে, দুটো তার একদম ভর্তি কাপড় জামাতে। তো সেগুলো উল্টিয়ে পাল্টে একবার দিয়ে গেল দিয়ে এলাম। হুম প্রিয়া মেলে দিয়েছিল, তো দেখলাম যে কোথাও কিছু জড়ো টড়ো হয়ে গেছে, এ হয়ে গেছে, সেগুলোকে আবার ঠিকঠাক করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর বাগান থেকে ফুল তুলে নিয়ে এলাম, পুজো সারলাম, তারপরে এখন নিয়ে বসেছি জলখাবার। তো জলখাবারটা খাবো, কিন্তু এদিকে আবার মেঘলা মেঘলা ওয়েদার করছে। তো একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘলা করছে। যাই হোক, খানিকক্ষণ যদি রোদটা দেয় তাহলে ওই কাপড় জামাগুলো সব শুকিয়ে যাবে। হ্যাঁ, কালকে তো রাতে বৃষ্টিটা হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু আবার সকালে দেখো অতিরিক্ত গরম। হুম কালকে তাও সকাল দিকটা একটু হাওয়া দিচ্ছিলো, আজকে আবার হাওয়াটাও নেই, কিছুই নেই। হুম কিন্তু মেঘলা করছে একবার করে, একবার করে কড়া রোদ দিচ্ছে। যাই হোক, ওই কড়া রোদে যেন জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। আর একবার যাবো, উল্টে পাল্টিয়ে দেবো। হ্যাঁ, নিয়ে সব আবার ধরেও নি, এইদিকে আবার বারান্দাতে একটা নাইটি এনে মেলে দিয়েছি। তো চলো, আর ছাদে দেওয়া যেত, কিন্তু ছাদে যাওয়া আসা করাটা অসুবিধা হয়ে যায়, এ পায়ে আর অতিরিক্ত পায়ে ব্যথাটাও বেড়ে গেছে, সেই জন্য ছাদে আর দেওয়া হয়নি। ছাদে ওই না দিয়ে দিয়ে না ওই যে তারটা আছে সেই তারটা আবার জং করে যায়। আবার যখন জামা কাপড় দিতে শুরু করব, তখন প্রথমে যখন দেবো তখন ওইটাকে ভালো করে মুছতে হবে কাপড় দিয়ে তারটাকে, তারপর জামা কাপড় দেওয়া যাবে, নাহলে ওই জামা কাপড়ে না সেই জংয়ের দাগ লেগে যাবে। তো চলো, আর বেশি কথা না বলে জলখাবারটা ফটাফট খেয়ে নিই, খেয়ে দিয়ে জামা কাপড়গুলো উল্টাপাল্টা করি, তারপর বাসনগুলো গোছাতে হবে, গ্যাস ট্যাসগুলো এগুলো পরিষ্কার করতে হবে, এইসব কাজগুলো তো আছে, ঘরটা ঝাড়ু দেওয়া। তো চলো, আর আজকে জলখাবারে আমি কি নিয়ে বসেছি চলো দেখিয়ে দিই। এ দেখো, জলখাবারে আছে অল্প একটু চানাচুর নিয়েছি, অল্প একটু আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর ছোলা ভেজানো ছিল, এই যে ছোলা ভেজানো ছিল সেটা অল্প একটু নিয়েছি, আর চা। এটা খেয়ে দে, তারপরে বাকি কাজকর্ম কোমর বেঁধে লাগতে হবে। দেখো বন্ধুরা, জলখাবার খাওয়া দাওয়ার পর মেঘ করে গেল, অন্ধকার হয়ে এলো, তারপরে আবার খানিক বৃষ্টি হয়ে গেল ঝিরঝিরে নিয়ে। এদিকে কাপড় জামাগুলো তাড়াতাড়ি করে সব তুলে নিয়ে চলে এলাম, নিয়ে বারান্দায় দিয়ে দিয়েছি। আবার বৃষ্টিও থেমে গেছে, বৃষ্টিও থেমে গেছে, রোদ নেই, হ্যাঁ বৃষ্টিটা থেমে গেল, কিন্তু কাপড় জামাগুলো আবার আর মেলতে যাইনি উঠানে, ওই বারান্দাতেই রাখা আছে। দেখলাম এবার তাহলে কাপড় জামাগুলো তো বারান্দায় মেলে দিয়েছি, তাহলে বাসনগুলো র্যাকে তুলে দিই যেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন করে নিচ্ছি। তো এখন গ্যাস ট্যাস কিছু পরিষ্কার করা হয়নি, ওগুলো পরিষ্কার করতে হবে, আর ঘরটারগুলো ঝাড়ু দিতে হবে। এই যে সব বাসনগুলো শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো নিয়ে এলাম। তারপরে এইদিকে জল খাবারের বাসন টাসন কিছু ধোয়া হয়নি, সেইগুলো ধোবো, গ্যাসের ওগুলো স্ট্যান্ডগুলো ধোবো, সব কিছু ধোয়া ধুয়ি করতে হবে। এখন অনেক কাজ পড়ে আছে। চলো এখন এগুলো এদিকে রেখে দিই। এই দেখো এখানে কিছু বাসন আছে, আর গ্যাসের স্ট্যান্ডগুলো নামাবো, একবারে সব মেজে টেজে পরিষ্কার করে নেবো। এদিকে দেখো আমার বাসন মাজা সব হয়ে গেছে। দেখছি একটা গরু এসছে এই পাশে, তো কত ঘাস পাতা সব জঙ্গল হয়ে আছে, সেখানে খাওয়া দাওয়া করতে চলে এসছে। হ্যাঁ, যদি ঠিক মতো খায় এগুলো তাহলে পুরো পেটটা ভরে যাবে। দেখো একটাই এসছে, মাঝে সাঝে অন্য, এটা এটা ছোট গরু, আর অন্যগুলো আসে বড় বড়, এক এক সময় আসে গরু। তো দেখো ও এখন খাওয়া দাওয়া করছে, আর মনে সুখে এখন আরামসে পেট ভরে খাচ্ছে। তো চলো এখন ও খাওয়া দাওয়া করতে থাক, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম সেটা।
এই দেখো এখানে সব কাপড় জামাগুলো মেলে দিয়েছি, আর ঘরের ভিতরেও কিছু আছে। এখন রোদ দেখো, এই দেখো রোদ দিয়েছে, দেখো কড়া রোদ আবার। আর এইদিকে সব দেওয়া আছে, কিছু ইয়ে হয়নি, ধরেনি। তো চাদরটা তো বেড কভারটা তো শুকিয়ে শুকিয়ে এসছে, যেগুলো সেলাই আছে ওগুলো একটু একটু ভিজে আছে, ওগুলো ইয়ে করেছি, ভাঁজ করে ঘরের ভিতর দিয়ে রেখেছি। আর এইগুলো এখানে থাক। আর উঠানে দিলাম না, কারণ উঠানে ওই দিকটাতে রোদ নেই, এইদিকে রোদ আছে কিন্তু এদিকে তো দড়ি টড়ি নেই, আর দড়ি থাকলেও এইদিকে দেওয়া যাবে না, এদিক থেকে তুলে নিয়ে চলে যাবে, সেই জন্য হ্যাঁ এই করলাম, এখানেই থাক। আর এবার চলো ঘরটার তো পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়ু টাড়ু দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদের রান্নাগুলো চলো দেখিয়ে দিই একবার। এই দেখো এইখানে মেলে দিয়েছি বেড কভারটা, আর এটা দুটো বালিশের কভার আর বেড কভারটা এরকম ভাঁজ করে দিয়েছি। এদিকে দেখো গ্যাস ট্যাসও সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। হ্যাঁ, আর এইদিকে রান্নাগুলো রেখেছি, চলো দেখাই তোমাদের। দাঁড়াও, আজকে সেরকম কিচ্ছু রান্না করিনি। এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে আছে মুসুরির ডাল, আর এখানে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। ভেন্ডি পরিমাণ কম, কারণ ভেন্ডি গোটা ছয়েক না সাতেক ছিল, তার মধ্যে থেকে একটা পোকা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি, আর একটা খুব শক্ত মানে ইয়ে টাইপের কাটাই যাচ্ছিল না, ওগুলো বাদ দিয়ে তারপরে ওই চারটে না কটা ভেন্ডি আর পেঁয়াজ আর আলু দিয়ে, আলুর পরিমাণই বেশি। আর এখানে তিনটে ডিমের অমলেট আর হ্যাঁ ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। হ্যাঁ, এদিকে চাটনি আছে, আচার আছে। তো চলো তোমাদের সব দেখিয়ে দিলাম। হুম, এই যে গ্যাস ট্যাস পরিষ্কার একদম। তো চলো এবার হাওয়াতে গিয়ে বসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা আর নেই, অনেকটাই রাত হয়ে গেছে। এখন দেখো রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে এ দেখো মাছের ফুলুরি, রুই মাছের ফুলুরি বানাবো এখন। তো এখানে নিয়েছি আলু সিদ্ধ আছে, মাছের পেটি ছিল, সেই মাছের পেটিগুলোকে সিদ্ধ করে নিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে সিদ্ধ করে। এ দেখো মাছের পেটি যে নিয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে হুম এই যে। তারপরে আলু সিদ্ধ করে নিয়েছি আর পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি একদম। হ্যাঁ, তোমাদের এই পেঁয়াজটা নিচে আছে একদম, এই দেখো পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করে নিয়েছি। তো এইগুলো আর এখানে মশলার মধ্যে নিয়েছি আদা পেস্ট, রসুনের পেস্ট, এইসব নেওয়া হয়েছে, হলুদ গুঁড়ো, নুন আর একটু গরম মশলা টশলা গুঁড়ো এসব দিয়ে এখন এটাকে লেবুর রস দিয়েছি, নিয়ে এটাকে মাখবো। আর ডিম দেবো একটা, আর যদি দেখি নরম হয়ে গেছে তাহলে তখন অল্প বেসন দেবো, নিয়ে এটাকে গোল গোল করে ভাজবো। কেউ ডিম মাছের চপও বলতে পারো, কেউ একটু গোল করে চেপটিয়ে দেবে তাহলে মাছের চপ হয়ে যাবে, আর না হলে কি বলে ফুলুরি মাছের। যাই হোক যেটা হোক বললেই হলো। এখন এটা এখন চলো বানাবো, বানিয়ে সবাই মিলে খাবো। সবাই বলতে টুটুদা তো নেই, আমরা তিনজন আছি। হুম, তো তোমাদেরকে দেখানো দেখাবো বলেই আমি আর মাখামাখি করিনি। হুম, এ দেখো রেখে দিয়েছিলাম। এই দেখো ডিম ভেঙে দিয়ে দিলাম, একটা ডিম দিলেই যথেষ্ট। আমার আমি যে পরিমাণে নিয়েছি সেটাতে একটা ডিম দিলেই হবে, কারণ বেশি ডিম দিলে নরম হয়ে যাবে। হ্যাঁ, মাখাটা গোল গোল করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এই দেখো দিয়ে দিলাম। এরকম করে সব গোল গোল করে দিতে থাকবো আর ভাজতে থাকবো। দেখো বন্ধুরা ভাজাভুজি তো হয়ে গেছে, হ্যাঁ মাছের ফুলুরি ভাজা। তো হাজব্যান্ড বললো চলো রাতও হয়ে যাচ্ছে, কারণ ভাজতে ভাজতে অনেকটাই দেরি হয়ে গেল। হ্যাঁ, রুটি বানিয়ে তারপরে ভাজাভুজি শুরু করেছি, তো একবারে খাওয়া দাওয়াটাই করে নেবো। তো রেডি করে নিয়েছি, চলো এখন মেয়ের খাওয়া হয়ে গেল, এবার আমরা বসবো। এই দেখো খাবার রেডি করে নিয়েছি, হ্যাঁ তরকা ছিল, তরকাটা গরম করে নিলাম, আর এই যে ফুলুরিটা। তো চলো এখন একটু সস টস দিয়ে খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সে নাও। এখানে আবার লাড্ডু আছে, এই যে লাড্ডু আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। আর রান্নাঘরে সব গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে তারপরে বেডরুমে এলাম। আর এদিকে তো দেখলে সন্ধে সময় ওই ফুলুরি বানাতে শুরু করেছিলাম। সন্ধে বলতে কি সন্ধে টন্ধে জ্বাললাম, কারণ আগে থাকতে কোনো কিছু ঠিক ছিল না। মাছের পেটি রাখা ছিল যে একদিন ফুলুরি বানাবো বলে, নিয়ে হাজব্যান্ডের আজকে পড়ানোও ছিল না, তো হাজব্যান্ড বললো তাহলে কিছু বানাও।
মাছের ফুলুরিটা তাহলে আজকে তাহলে বানিয়ে নাও। তো দেখলাম তাহলে সত্যি মাছটা তাহলে অনেক দিন ধরে রাখা আছে, তো ওইটাই বানিয়ে নিই। নিয়ে মাছটা সিদ্ধ করলাম। এই এক এক করে করতে করতেই না অনেকটা দেরি হয়ে গেল। নিয়ে দেখলাম তাহলে আগে রুটিটা বানিয়ে নিই। রুটিটা বানিয়ে নিলে, কারণ মেয়ে আবার যদি বলে যে না মাছের ফুলুরি খাবো না, হ্যাঁ কারণ আমার খিদেও পেয়ে গেছে, আমি ওটা খাবো না, আমি রুটি করে দাও, তখন এইদিকে এই করতে করতে দেরি হয়ে গেলে তখন রুটিটাতেও দেরি হয়ে যাবে, তাহলে ওকে খেতে দিতে পারবো না। নিয়ে দেখলাম আগে রুটিটা বানিয়ে নিই, এদিকে তো তরকারি তো করাই আছে, তরকা করা ছিল। নিয়ে দেখলাম রুটিটা বানিয়ে নিই, তারপরে না এই ফুলুরিগুলো ভাজবো। তো ফুলুরি ভাজতে লাগলাম, নিয়ে হাজব্যান্ড আবার একটু বেরোলো। আমি বললাম যে তুমি বেরোচ্ছ তাহলে গরম গরম যে ভাজা হচ্ছে তো খাবে না? বলে আমি এক্ষুনি আসছি। নিয়ে তারপর কিছুক্ষণ পর আবার ভাজাও শেষ হয়েছে, আবার হাজব্যান্ডও ঢুকে গেছে। নিয়ে হাজব্যান্ড বললো তাহলে রাত তো এমনিতেই হয়ে গেছে, হ্যাঁ তো একবারেই খেতে দিয়ে দাও, হ্যাঁ খাওয়া দাওয়াটা তাহলে একবারেই করে নিই, কারণ ফুলুরিটা খাওয়ার পর, হ্যাঁ মাছের ফুলুরিটা খাওয়ার পর তারপরে হয়তো আর খেতে পারা যাবে না, তার থেকে একবারে যা খাওয়ার খেতে বসে যাও। নিয়ে মেয়ে তো প্রথম ভেবেছিলাম, মেয়েকে বললাম, মেয়ে তো প্রথম যখন মাছটা সিদ্ধ করতে নিয়েছি, হুম ও তো গন্ধতে বলছে আমি এই জিনিস তো খাবো না। আগে খেয়েছে কিন্তু অনেক দিন পর আবার যেহেতু বানালাম, বলছে আমি খাবো না, মাছের গন্ধ আসছে, এই আসছে। আনলাম যখন এমনি এ করা হবে তখন মাছের কোনো গন্ধ থাকবে না। বলছে না আমি খেতে পারবো না। আমি বেশ ঠিক আছে দেখ না, যদি খেতে না পারিস তো তখন কিছু করার নেই, আর যদি খেতে পারিস তাহলে খাবি, নাহলে তো রুটি বানিয়ে নিয়েছি। এ যাক, প্রথম প্রথম দুটো দিয়েছিলাম মেয়েকে, তারপরে আবার বললো মা আর একটা দাও। আনা দেখলি তো, বললাম না এটা বোঝা যাবে না যে মাছের এইটা গন্ধটা, কারণ আদা রসুনের পেস্ট পড়ছে পড়ছে একটু গরম মশলা টরম মশলা পড়ছে না, তারপর ডিমও থাকছে, হ্যাঁ বোঝা যায় না অতটা গন্ধ, মাছের যে একটা গন্ধ সে গন্ধটা বোঝা যায় না। তো যাক মেয়েও খেয়েছে, আমরাও খেলাম, খাওয়া দাওয়া করে। আর খেতে তো দারুণ হয় ওটা, কেউ গোল গোল বানায়, কেউ একটু চ্যাপটা করে দিলেই হয়, হ্যাঁ যাই হোক। আবার কোনো ওটাকেই আবার হয়তো বেসনে ডুবিয়ে একটু বিস্কুটের গুঁড়ো ফুড়ো দিয়ে ওটা আরও ভালো হবে। তো যাই হোক বানিয়ে টানিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দেখো বেডরুমে চলে এসেছি। আর খেতে তো খুব ভালোই হয়েছিল। হ্যাঁ তো চলো আর বেশি বকো বকো করবো না, রাত হয়ে যাচ্ছে, আবার কাল সকালে উঠতেও হবে। ওই ঘড়িটা আবার ওখানে না রেখে নিচে রেখে দিয়েছি, কারণ ওপরটাতে রাখলে না নড়াচড়া হচ্ছে আর বারবার ঘড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। হুম সেই জন্য এই কাঁচের ভিতরেই রেখে দিয়েছি শোকেসের ভিতরটাতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।